বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রথমে আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, কারণ বিগত দুইটা ক্লাস করছিলাম যে কবে এবং কবে যে আপলোড দিছি নিজেই ভুলে গেছি। আজকে হচ্ছে 3 নাম্বার ক্লাস করতেছি। তো আপনাদের যদি একটা ফলোর মধ্যে না রাখি তাহলে ওই ক্লাসগুলো আপনারা করেন না, আমি জানি। তবে আমার নিজের সময় স্বল্পতার কারণে ওইভাবে আসলে ফ্লুয়েন্টলি ক্লাসগুলো দেওয়া হচ্ছে না, সেই জন্য আমি দুঃখিত। কথা বুঝতে পারছেন? একটু ভুল হলে মাপটাপ করে দিয়েন। তো আমরা আজকে সাস্টের কিছু প্রশ্ন সলভ করবো। সলভ করার আগে অল্প কিছু কথা বলি, কথা বলতে ইচ্ছা করতেছে। আপনারা তো বিশ্বাস করবেন না, এখন কয়টা বাজে জানেন? এখন বাজে রাত 11টা 10। দেখতেছেন, রাত 11টা 10 বাজে। হয়তো ভিডিওটা 12টার আগে আপলোড করে দেবো ইনশাল্লাহ। সো আমি একটু আগে বাসায় ঢুকছি টিউশনি করে। আমি আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার যে কালকের ক্লাস রুটিন। আজকে হচ্ছে কয় তারিখ? 12 তারিখ, কালকে হচ্ছে 13 তারিখ। ঠিক আছে, 13 তারিখের ক্লাস রুটিন হচ্ছে কালকে 9টা 50 থেকে ক্লাস 12টা 20 পর্যন্ত, তারপর আবার দুপুরে 2টা থেকে ল্যাব আছে। এই সারাদিন এই করতে হয়, এরপর হচ্ছে টিউশনি করাইতে হয়, তারপরে নিজের অ্যাডমিশন ব্যাচের জন্য ক্লাস রেকর্ড করতে হয়। তো একা মানুষ এত কিছু আমার পক্ষে করা অনেক বেশি কঠিন হয়ে যায়। আপনি যদি আমার জায়গায় দাঁড়া থাকতেন তাহলে বিষয়গুলো বুঝতে অনেক সুবিধা হতো। অনেকে মনে করতে পারে বা ক্লাস কেন রেগুলার দেই না, যাই হোক এগুলো বুঝবেন না। আপনার হাত ভেঙে গেছে, এখন হাতে হচ্ছে ব্যান্ডেজ করছে সাদা। তো সাদা এই যে ব্যান্ডেজ করলে পারে ওই যে আপনার চুন দিয়ে ব্যান্ডেজ করে দেয়, কথা বুঝছেন? তো ওইখানে আবার প্রচুর পরিমাণে চুলকায়। তো ওই এমন একটা পেইন, যে পেইনটা আপনি কাউকে বলতে পারতেছেন না বা নিজে সহ্য করতে পারতেছেন না, বুঝছেন? তো ওই জিনিসটা হচ্ছে আমার। তো আপনারা অনেক রিকোয়েস্ট করেন, অনেক ভালোবাসেন, আমি জানি, কিন্তু আমার তো ভাই আসলে কুলায় উঠতে পারতেছি না কোনোভাবে। চলেন কিছু প্রশ্ন সলভ করে দিই আপনাদের। আমাদের এই একটা সহজ প্রশ্ন দেখি, তারপর একটু কঠিন লেভেলে যাইতে হবে, কারণ সাস্ট একটু ঘাওড়ামি করে, কথা বুঝতে পারছেন? আর কিছু করার নেই, ওরা এরকমই। আমি জানি না, মাঝে মাঝে বুয়েটের প্রশ্ন সলভ করতে পারি, সাস্টের প্রশ্ন সলভ করতে যায় হিমশিম খেয়ে যায় আমি নিজেই। তো কি আর বলবো, সাস্ট এরকমই। তো আপনাদের কাছে একটা অনুরোধ, এত কষ্ট করে ভিডিও করি, আপনি জানেন যে আমি ইউটিউব থেকে কোনো টাকা পয়সা নিই না, আমার কারণ মনিটাইজেশন নাই। তো আপনারা জাস্ট আমার যে টেলিগ্রাম গ্রুপ আছে ওখানে জয়েন হয়ে থাকেন, আমার সঙ্গে যোগাযোগ করার জন্য ফেসবুক পেজে যুক্ত হন, প্রথম কমেন্টে আছে। ওকে, চলেন শুরু করি। প্রথমে হচ্ছে আমাদের অন্তরীকরণ আছে, এখানে একটা অন্তরীকরণ দিয়ে আছে। এই অন্তরীকরণটা আমরা একটু করব। কি আছে? ওয়াই ইকুয়াল লগ বেজ, নিচে যেটা থাকে এটাকে বলা হয় বেজ। তাহলে লগ বেস কত ওয়াই, এখানে আছে এক্স, এত হলে ডিওয়াই ডিএক্স এর মান কত, তার মানে অন্তরীকরণ করতে বলছে। কত সহজ না? Okay fine. So এত সহজ যদি হতো তাহলে তো ভালোই হতো, তাই না? আমরা একটু বেসিক পড়ার চেষ্টা করি, একটু ফিরে যাই, 9 10-এ চলে যাই। লগ এ বেস যদি এখানে বি ইকুয়াল যদি সি হয়, তাহলে 9 10-এ কি লিখতেন জানেন? তাহলে লিখতেন a to the power c equal b, এটা লিখতেন। এখন আপনার হয়তো এই জিনিসটা মনেও না থাকতে পারে বা ভুলেও যেতে পারেন, কিন্তু ভাই আমি আপনাকে তো বলছি, তাহলে আমার কথা বিশ্বাস করে নেন যে এরকম যদি থাকে তাহলে কি করবেন, এই এর উপরে এই সিটা লিখবেন এবং এইখানকার যে ভ্যালুটা আছে এটা ইকুয়ালের ডানে বসা দিবেন। তাহলে এখন দেখেন তো এইখানে যে আমাদের সমীকরণটা ছিল y equal log y to the power x, তাহলে এটাকে আমরা কি এভাবে লিখতে পারি, y to the power y equal x। দেখেন তো জোস না, অনেক সুন্দর লাগতেছে। Okay fine. এখন আপনি যদি ডিওয়াই ডিএক্স করে দেন তাহলে তো হয়ে যায়, তাই না বলেন? কিন্তু এখানে আবার একটা ঝামেলা আছে, চলেন একটু বুঝাই। দেখেন আপনি যদি এক্স এর উপরে 5 এটাকে অন্তরীকরণ করেন, পারবেন কিন্তু, খুব সহজ। 5x to the power 4 হয় এটাকে অন্তরীকরণ করলে, অথবা আপনি যদি 5-এর উপরে এক্স করেন এটাকে অন্তরীকরণ করা যায়। কথা বুঝছেন? তার মানে আমি এটা বোঝাচ্ছি যে কোনো একটা চলকের উপরে যদি কোনো একটা কনস্ট্যান্ট বসান অথবা কোনো কনস্ট্যান্টের উপরে চলক বসান, তাহলে সেটাকে অন্তরীকরণ করা যায়, কিন্তু চলকের উপরে চলক সেটাকে অন্তরীকরণ করা যায় না। তার মানে ওয়াই এর উপরে ওয়াই এটাকে অন্তরীকরণ করা যায় না। তাহলে এখন কেমনে করবো ভাই, এটাই তো প্রশ্ন। অন্তরীকরণ তো করতে হবে ভাই, যেমনি হোক করতে হবে। কেমনে করবো? তখন আমরা লন নিয়ে আসি, কথা বুঝছেন? এই যে উভয় পাশে লন দ্বারা গুণ করেন, তাহলে এখানে এক্স ছিল, তার মানে লন এক্স দ্বারা গুণ করছেন, দেখছেন এখন একটু সুন্দর সুন্দর লাগতেছে, তাই না? <laughs> আচ্ছা, লন দ্বারা গুণ করলে ওয়াইটা সামনে চলে আসে, তাহলে y ln y equal ln x. Okay, তাহলে এখন চলেন অন্তরীকরণ করে ফেললে আমাদের হয়ে যাবে। এখন ওয়াই লন ওয়াই, তার মানে এখানে দুইটা টার্ম আছে, একটা এইটুকু একটা এইটুকু, কথা বুঝছেন? যখন দুইটা টার্ম থাকে তার মানে এটা ইউভি করে ফেলবেন। তাহলে আমরা ইউভির সূত্র মনে আছে, ইউকে রেখে ভিকে অন্তরীকরণ, ইউ কত ওয়াই, ওয়াইকে রেখে দিলাম, ভি কত লন ওয়াই, লন ওয়াই আছে কার সাপেক্ষে করতেছি, এক্স এর সাপেক্ষে, কারণ নিচে আছে এক্স, বুঝান মানে বুঝেন কথাটা। সো লন ওয়াইকে যদি করি, এটা আমরা এখানে এক্স চিন্তা করে নেবো, তাহলে লন ওয়াইকে করলে হয় কি ওয়ান বাই এক্স, এক্স মানে ওয়ান বাই ওয়াই, আর এটা করলে ডিওয়াই ডিএক্স আসে, কথা বুঝছেন? ওয়াইকে রেখে দিছি, আমি আবার বুঝাচ্ছি, এই ওয়াইকে আমি রেখে দিছি, আর এখানে আমি চিন্তা করছি এটা হচ্ছে লন এক্স, লন এক্সে করলে কি আসে ওয়ান বাই এক্স, কিন্তু এটা তো আসলে দেখতেছেন এক্স না, তার মানে ডিওয়াই ডিএক্স হয়। ওকে, তারপরে সূত্রের আবার কি হবে, প্লাস হবে। এবার কাকে রাখবেন বলেন তো? এবার লন ওয়াইকে রেখে দিবেন, এই যে লন ওয়াই এইটুককে রেখে দেবো। এবার ওয়াইকে অন্তরীকরণ করবো, ওয়াইকে অন্তরীকরণ করলে হয় ডিওয়াই ডিএক্স, জোস না? আর এইখানে লন এক্স আছে, লন এক্সকে এক্স এর সাপেক্ষে করলে কি আসে ওয়ান বাই এক্স। ওকে, এবার দেখেন এই ওয়াই ওয়াই কাটাকাটি হয় এবং এখানে ডিওয়াই ডিএক্স কমন নেন, ডিওয়াই ডিএক্স কমন নিলে কি থাকে one plus dy dx common নিলে লন ওয়াই ইকুয়াল কত ওয়ান বাই এক্স থাকে। এবার ডিওয়াই ডিএক্স সমান কত লিখতে পারি, x one plus ln y, জোস না? এটাই আমাদের উত্তর, মানে এই যে এইটুকু, বুঝছেন? কঠিন না, একটু প্যাচ দেয় এই আর কি, কথা বুঝতে পারছেন? আপনারা ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে রাখেন, আর বিগত দুইটা ক্লাস কিন্তু আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, আর ফিজিক্সও করাবো, হ্যাঁ সময় আসলে খুবই অভাব, কথা বুঝছেন, বিয়ে শাদী করি নেই তাই যদি অবস্থা। আচ্ছা দেখেন, সো এটা আসলে আপনাদের সম্ভাবনার অঙ্ক, সম্ভাবনা তো করেন নাই, শর্ট সিলেবাসে যাদের ছিল তারা তো করেন নাই, কিন্তু এগুলো সহজ আছে, হ্যাঁ মনে আছে কিনা জানি না। কি বলছে, যদি এ এবং বি দুটি স্বাধীন ঘটনা হয়, ঘটনা হ্যাঁ হয়, যেখানে P of A equal 0.4 এবং P of B equal 0.5, তবে পি এ বার, এটাকে কি বলে মনে আছে? জীবনে পড়ছিলেন তো, মনে কি আছে ভাই? অনেকদিন আগে পড়ছেন না? একটাকে বলে ইন্টারসেকশন, একটাকে বলে union, that is call union, দুঃখিত, আর একটাকে বলে ইন্টারসেকশন। এটা ইন্টারসেকশন মানে ওই যে কমন, সব কিছুই থেকে মানে যেটা কমন যায় সেটা হচ্ছে আপনার ইন্টারসেকশন। আর ইউনিয়ন মানে এ টু জেড সবই নেই, 1 2 3 3 4 5, তার মানে তিনটাই সবগুলোই নেই, সেটা হচ্ছে ইউনিয়ন। আর ইন্টারসেকশন তো কমন, এতটুকু বুঝলে হবে। তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে এটা বের করতে হবে।
কথা বুঝতে পারছেন? এটা বের করতে হবে। এটা মানে কি 1 মাইনাস পি অফ এ। এটা যদি করেন 1 মাইনাস পি অফ এ কিন্তু মান দিয়ে আছে 0.4, 0.4, তাহলে কত 0.6 হয়। এখন এইটার সূত্র মানে কি, এটা মনে আছে? পি এ ইন্টারসেকশন বি এর সূত্র হচ্ছে পি অফ ইন্টারসেকশন এ গুণন পি অফ বি। শেষ। দেখছেন কেন পি অফ এ বের করছিলাম, এই যে পি অফ এ কেন বের করছি বুঝতে পারছেন এবার? সো পি অফ এ মানে কত 0.6 গুণন এই যে P of B, P of B মানে কত 0.5, সো 0.5, এটা যদি গুণ করেন তাহলে 5 6 30, 5 6 30, এটা 3, হাতের লেখা এরকমই বুঝে নেবেন, মুখ দিয়ে বলবো 3, তার মানে 3, বুঝতে পারছেন? আচ্ছা 30, হ্যাঁ, তারপর পয়েন্টের পরে কয়টা সংখ্যা? একটা, পয়েন্টের পরে কয়টা সংখ্যা? দুইটা, মানে পয়েন্টের পরে একটা সংখ্যা, এখানে পয়েন্টের পরে একটা সংখ্যা, তাহলে 1 আর 1 2, তাহলে এখানে আমরা এই যে 0.30, উত্তর এইটাই। কথা বুঝতে পারছেন? ওকে, সো আপনার স্ক্রিনে হয়তো বা দেখতে পাচ্ছেন যে আমাদের একটা কোর্স আছে ভার্সিটি, চাইলে এটা ভর্তি হতে পারেন, ঠিক আছে? কিছু টাকা পয়সা আমার আসবে, আপনার ভর্তি হইলে ভালো লাগবে, ঠিক আছে? টাকা আসলে কান্না ভালো লাগে বলেন। চলেন পরবর্তীগুলো দেখি। আচ্ছা এখন আমরা যেটা করব, ঠিক আছে, এটা কিন্তু আপনাদের সিলেবাসে ছিল না, যারা এইচএসসি 24 ব্যাচের আপনাদের ছিল না, এটা হচ্ছে পারমুটেশন কম্বিনেশন, তার মানে বিন্যাস সমাবেশে। তারপর একটু বুঝাই আপনাদেরকে, সিলেবাসে না থাকলে কি হবে, এগুলো আসে, যেমন ফাংশন কিন্তু নাই, তারপর আপনাদের আসে, কথা বুঝছেন? শর্ট সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন আসে, আর ফার্স্ট এবার ফুল সিলেবাসে করবে, একটু বুঝতে হবে তো, তাই না? এখানে বলছে কি 9 মানে 9 সংখ্যক উপাদান থেকে একবারে কতগুলো উপাদান নিলে তাদের বিন্যাস ও সমাবেশ সমান হবে। আমি আপনাদেরকে একটা কথা বলি সবসময়, যে আপনারা এখন থেকে ইংলিশ টার্মগুলো সাথে ইউজ টু হয়ে যাবেন, হ্যাঁ, কারণ 2 দিন পর ভার্সিটিতে উঠবেন, তখন কিন্তু খুব বড় পরিমাণে সমস্যার সম্মুখীন হইতে পারেন। কারণ ভার্সিটিতে মনে করেন ওই প্রেজেন্টেশন হয়, সামনে দাঁড়াই 60 জন পোলাপানের সামনে কথা কবে না, আ উ আ উ হবে না, কথা বুঝতে পারছেন? এখন থেকে ইংলিশটা একটু চর্চা করেন। তো দেখেন পারমুটেশনের বাংলা হচ্ছে বিন্যাস, পারমুটেশন, হ্যাঁ আপনাদের ছিল না তো না পারাটা স্বাভাবিক। আর কম্বিনেশনের বাংলা হচ্ছে সমাবেশ, এতটুকু মনে রাখলে অঙ্কটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখেন বলছে 9 সংখ্যক উপাদান থেকে, তার মানে ধরেন এইখানে কিছু উপাদান আছে, এত সংখ্যক উপাদান থেকে একবারে কতগুলো উপাদান নিলে, তাহলে এখান থেকে একবারে কতগুলো উপাদান নিলে বিন্যাস ও সমাবেশ সমান হবে, তারপরে দুই পাশে সমান হবে। সো আমি মনে করলাম ধরি লেট, ইংলিশে তো আমরা লিখি অনেক সময়, এখানে ইংলিশ বাংলা মিক্স হয়ে যায়, বুঝে নিয়েন। লেট মানে ধরা, ধরেন ধরলাম যে এন সংখ্যক থেকে আমরা আর পরিমাণ নিছি, কথার কথা বুঝছেন যে এন সংখ্যক ছিল, ওরা বলছে না 9 থেকে, তো আমি ধরে নিচ্ছি আপনাদের বোঝার জন্য যে এন সংখ্যক থেকে আমরা আর সংখ্যক নিছি, তাহলে আর সংখ্যক নিলে তাহলে বিন্যাস কি হবে, একটু এইটুকু বুঝবেন, হ্যাঁ। আচ্ছা বিন্যাসটা কি হবে, এবং যদি সেম এন থেকে যদি আমরা আর সংখ্যক নিই তাহলে আমাদের কি হবে, সমাবেশটা কি হবে, তাই না? সমাবেশ, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, সমাবেশ, তাই না? আচ্ছা দেখেন, সো বিন্যাসটা কি হবে বোঝার চেষ্টা করবেন। এখানে হবে বিন্যাসের ইংলিশটা কি বলছে, পারমুটেশন, তাহলে উপরে হবে এন, এখানে ছোট করে পি এবং এখানে হবে আর, কথা বুঝতে পারছেন? আর এখানে সমাবেশ কম্বিনেশন, তাহলে উপরে হবে এন, এখানে হবে সি, এখানে হবে আর, বা শেষ। জোস না পড়াশোনা, যে এন থেকে আর নিচে তাহলে বিন্যাস হয় এইটা, আর এন থেকে আর সমাবেশ হবে জাস্ট কি সিম্বলটা চেঞ্জ হয়েছে কোথায় দেখছেন, পারমুটেশনের পি, এখানে কম্বিনেশনের সি। সো এইটাকে সূত্র লেখা যায়, উপরে লেখে এন, এটাকে বলে ফ্যাক্টোরিয়াল, বুঝতে পারছেন? এবং নিচে হয় কত, N minus R factorial. Okay, এইটাকে কি হয়, এইখানে উপরে এন লেখে, এইখানেও এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল লেখে। পরিবর্তনটা কোথায়? পরিবর্তন দেখছেন না? তাহলে চলেন পরিবর্তন নিয়ে আসি। এখানে এক্সট্রা করে একটা আর ফ্যাক্টোরিয়াল হয়, এই আর কি। কথা বুঝতে পারছেন? বিন্যাস এবং সমাবেশের ভিতরে পার্থক্যটা জাস্ট এতটুকুই। এখন আপনার কত বলছে? আপনার কি এন সংখ্যক থেকে আর নিতে বলছেন? না, আপনার কি বলছে 9 সংখ্যক উপাদান থেকে, 9 সংখ্যক উপাদান থেকে কিছু একটা নেব। তাহলে আমরা যদি 9 থেকে নিই তাহলে কি হবে বলেন তো? কম্বিনেশন পারমিউটেশনের ক্ষেত্রে 9 পি আর সংখ্যক আমি নিলাম, কথা বুঝতে পারছেন? এবং 9 সি আর, এবং দুইটা সমান, প্রশ্ন তো বলে দিছে যে সমান হবে, দুইটা সমান হবে, বাস। তাহলে আমাদের ইকুয়েশন এইটা, তাহলে এই ইকুয়েশন থেকে আমাদের বের করতে হবে, তাই না, যে ভ্যালুটা কত আসবে। তাহলে এনপিআর মানে কি লিখতে পারি? 9 ফ্যাক্টোরিয়াল, এখানে কি লিখবো 9 মাইনাস আর ফ্যাক্টোরিয়াল, এবং এখানে কি লিখবো 9 ফ্যাক্টোরিয়াল, সেম ভাবে 9 মাইনাস আর ফ্যাক্টোরিয়াল, কিন্তু এক্সট্রা ভাবে এখানে একটা কি করবো আমরা আর ফ্যাক্টোরিয়াল এক্সট্রা ভাবে দেবো, তাই না? এই তো। এখন যদি কাটাকাটি করেন, দেখেন এইটা এটা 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 কাটাকাটি হয়ে যায়, তাহলে কি থাকে জানেন? আর ফ্যাক্টোরিয়াল ইকুয়াল 1 থাকে, জোস না? তাহলে এই আর এর মানটা কত? এটাই চাইছে যে 9 সংখ্যক উপাদান থেকে একবার কতগুলো উপাদান নিলে তাদের বিন্যাস সমান হবে। তার মানে যে কতগুলো উপাদান আমরা কি নিছি, আর সংখ্যক নিছি, এই আর এর মানটা কত হবে? এখন এই পাশে আর ফ্যাক্টোরিয়াল ইকুয়াল 1 আছে, তাই না? তাহলে তো সমস্যা হয়ে গেল, আমাদের দরকার আর এর মান। আচ্ছা, আমি যদি সেম জিনিসটা করতাম, আর ফ্যাক্টোরিয়াল রেখে দিলাম, আর ফ্যাক্টোরিয়াল এই পাশে রাখলাম ইকুয়াল 1 মানে কি জানেন? 1 মানে কিন্তু 1 ফ্যাক্টোরিয়াল, জানেন? তাহলে দুই পাশের এই ফ্যাক্টোরিয়াল ফ্যাক্টোরিয়াল, আচ্ছা আপনারা অনেকে বুঝবেন না হয়তো, এখানে নিচে করে দেই, দেখা যায় নাকি? আচ্ছা, এই যে আর ফ্যাক্টোরিয়াল ইকুয়াল এই 1 মানে কি জানেন? 1 মানে কিন্তু 1 ফ্যাক্টোরিয়াল লেখা যায়। আপনারা ক্যালকুলেটর একটু বিষয়টা বুঝে, আপনারা তো ভাই এগুলো পড়েন নাই। এই যে দেখেন, আমি জানি না দেখতে পার কিনা, এটা হচ্ছে ইএস ক্যালকুলেটর। ক্যালকুলেটর অনেকগুলো ধরন আছে, এটা ইএস আছে, ইএক্স আছে, এমএস আছে। সো আপনি যে কোনো ক্যালকুলেটরে শিফট চাপ দিবেন, যদি ক্যালকুলেটর থাকে শিফট চাপ দিয়ে আপনি শিফট চাপ দিবেন, প্রথমে শিফট চাপ দিয়ে গুণ চাপ দিবেন, দেখবেন পি লেখা উঠে গেছে। জোস না? তাহলে শিফট চাপ দিবেন, পি লিখবেন, শিফট চাপ দিয়ে গুণ চাপ মানে গুণ ক্লিক করবেন, তাহলে দেখবেন পি লেখা উঠবে, তার মানে ওটা পারমিউটেশন। আপনি শিফট চাপ দিয়ে যদি ভাগের যে সিম্বলটা আছে চাপ দেন, তাহলে দেখবেন যে সি লেখা উঠবে, তাহলে জোস। তাহলে আমি যদি আপনাকে বলি যে 5 C 3, তাহলে আপনি কি করবেন? 5 চাপ দিবেন, তারপরে কি করবেন? শিফট চাপ দিবেন, তারপরে যেহেতু সি, সি মানে ভাগে চাপ দিবেন, তাহলে সি লেখা উঠবে, এরপরে 3 চাপ দিবেন, তাহলে 5 শিফট 3। যেমন আমি যদি করি, দেখতে পাবেন কিনা জানি না, ভাগ, এই দেখছেন সি চলে আসছে 3, বুঝছেন বিষয়টা? তো একইভাবে আপনি যদি 1 ফ্যাক্টোরিয়াল চাপ দেন, এখন কথা হলো ফ্যাক্টোরিয়াল চাপ দেবো আবার কোনটা ভাই? এই যে শিফট চাপ দিবেন, তারপরে এখানে ইনভার্স আছে, এক্স ইনভার্স 1, আপনারা কি দেখতে পাচ্ছেন? দেখা কি যায়?
এই যে 1 চাপ দিয়ে এখানে শিফট চাপ দিয়ে এখানে ইনভার্সে চাপ দিবেন, এক্স ইনভার্স, এই যে মোড সেট আপের নিচে আছে ওইটা চাপ দিলে হয়ে যাবে, এই যে 1, তা 1 ফ্যাক্টোরিয়াল করলে 1 আসে। আবার আপনি যদি এখানে আর ফ্যাক্টোরিয়াল 0 ফ্যাক্টোরিয়াল করেন তাও 1 আসে, তাহলে দুই পাশ থেকে ফ্যাক্টোরিয়াল ফ্যাক্টর উঠাই দিলে 0 আর আর সমান 1, তাহলে উত্তর হচ্ছে একবার 1 একবার 0, এই আর কি কথা। কথা হচ্ছে এই জিনিসগুলো তো আপনারা করেন নাই, না করলে এই সব জিনিস বেসিক থেকে না পড়াশোনা করলে একটু কঠিন হয়ে যায়, বুঝতে পারছেন? সাস্ট বের হয়ে গেল, হুদাই বের হয়ে গেল, আগে থেকে অ্যানাউন্সমেন্ট করবে না এরা। চলেন পরবর্তীগুলো দেখি। আচ্ছা চলেন, এই প্রশ্নটা ইনশাল্লাহ পারবেন, আশা করি পারবেন, কারণ এটা হচ্ছে ওই যে আপনাদের বহুপদীর অঙ্ক, বহুপদী পারার কথা। চলেন একটু বহুপদী বেসিকটাকে একটু ক্লিয়ার করি, তারপর আমরা বহুপদীটা করি। এখানে আমাদের একটা ইকুয়েশন আছে, এই ইকুয়েশনে এক্স এর উপর পাওয়ার 3টা আছে, তাহলে এখানে পদ হবে 3, মনে রাখবেন পদ হবে কয়টা, 3টা। যদি এক্স এর পাওয়ার 2 থাকতো তাহলে পদ হতো কয়টা, 2টা। যদি এক্স এর উপর 100 পাওয়ার হইতো তাহলে 100 পদ হতো, তাই না? এটা হ্যাঁ, এটাই সত্য কথা। তো চলেন এখানে একটু দেখাই, যদি a x cube plus b x square plus c x plus d equal 0 হয়, তাহলে আপনারা জানেন যে আমাদের পদ হবে কয়টা, 3টা। সো আমি ধরে নিচ্ছি যে আলফা বিটা গামা, বোঝার জন্য আপনাদের ভেঙে ভেঙে করাই, alpha beta gamma, okay. So এই ক্ষেত্রে আমাদের কি করি যে alpha plus beta plus gamma equal একটা ইকুয়েশন হবে, আবার দুইটা করে নেবেন, alpha beta plus beta gamma, হাতের লেখা অনেক খারাপ বুঝছেন, কি আর করবো ভাই। দেখেন গামা আলফা এইটা হবে একটা, আরেকটা হয় তিনটা মিলে একটা, আলফা বিটা গামা। সো কি হয় একটু বোঝার চেষ্টা করবেন, প্রথম দুইটাই একটা করে মাইনাস দিবেন, তাহলে এটা প্লাস হবে, উপরে মাইনাস মাইনাস প্লাস। সো তিনটা যখন যোগ করবেন তখন হবে বি বাই এ, তার মানে এক্স স্কোয়ারের যে সহগটা ওইটা নেবেন, এক্স কিউবের যে সহগ ওইটা নিচে নেবেন, কথা ক্লিয়ার? এরপরে দুইটা করে যখন নেবেন তখন কি করবেন, সি বাই এ হবে, সি বাই এ হবে, কথা বুঝতে পারছেন? আর যখন 3 নাম্বারটা করবেন তখন কি হবে, D by A, D by A. জোস না? যখন আমাদের ইকুয়েশন এইটা ছিল তখন আমাদের এইভাবে আমরা করছি। এখন এখানে আপনাদের ইকুয়েশনটা এবার তাকান, আমাদের মেইন প্রশ্নে x cube plus b x square minus a x plus 1 equal 0। তাহলে এখন আপনার মূল নিতে হবে তিনটা স্বাভাবিক, কিন্তু ওরা এখানে মূল দিয়ে দিছে। এবার আসেন কি মূল দিছে বলে, বলছে এত একটা সমীকরণের একটা মূল দিয়েছে -1, তার মানে এই যে আলফার জায়গায় আমরা কত লিখবো এবার -1, বুঝছেন কথাটা? তো আমি ধরলাম একটা মূল হচ্ছে -1, বুঝছেন? এবং বলছে যে অন্য মানে বাকি যে মূলগুলো আছে তারা সমান হইলে, তাহলে এবার বাকি যে দুইটা মূল বিটা গামা ধরছি এই দুইটা সমান হবে। এবার ধরে নিচ্ছি দুইটা মূল আছে বিটা এবং এটাও বিটা, কারণ বলছে বাকি যে দুইটা মূল সমান, দেখছেন কথাগুলো জোস না? আবার বলতেছি যারা কোর্সে ভর্তি হয়েছেন, ঠিক আছে, 299 টাকা অনেক বেশি টাকা না, আমার সঙ্গে গল্প টল্প করতে পারবেন, আর ক্লাস তো করতেই পারবেন। পেইড বেস স্টুডেন্ট হলে আসলে অন্যরকম একটা টান থাকে, বুঝছেন, স্টুডেন্টের প্রতি কথা বলতে মন চায়, এটা সত্য কথা। দেখেন তাহলে আমরা মূল তিনটা পাইছি, তাই না? এত হলে এ এর মান কত? তাহলে তিনটা মূল পাইছি। এখন তিনটা মূল ওরা ছিল আলফা বিটা গামা, আমরা পাইছি কি -1 বিটা বিটা।
ক্লিয়ার? ওকে, এখন আমাদের তাহলে এইভাবে লিখতে হবে, এই তিনটা যোগ করব একবার, তারপরে দুইটা দুইটা করে নেব, তারপর তিনটা গুণ করে দিব। ওকে, এখন আপনি সব করলে তো হবে না, সব করলে কি হবে, আপনার দরকার আছে এ এর মান, এই যে এ এর মান। তো আপনি যদি প্রথমে যোগ করেন তাহলে কি আপনি এ টার্মটা কি পাবেন? পাবেন না, কিন্তু আপনি পাবেন বি বাই ওয়ান। এই তিনটা যদি যোগ করেন তাহলে পাবেন বি বাই ওয়ান। এটার দরকার নেই, আপনি এই যে এখান থেকে শুরু করেন, এইটা এবং এইটা নিয়ে কাজ করলে হয়ে যায়। তাহলে দেখেন দুইটা করে গুণ করবেন, তাহলে মাইনাস ওয়ান আর বিটা গুণ করলে কত হয়? মাইনাস বিটা। এই যে বুঝছেন, দুইটা মূল গুণ করছে না, আমি এই দুইটা নিয়ে গুণ করতেছি একবার হইলো। তারপরে প্লাস কি বিটা গামা, তাহলে এখানে বিটা বিটা গুণ করবেন, তাহলে কত হয়? বিটা স্কোয়ার। তারপর আবার কি করবেন? বিটা আলফা, এই দুইটা গুণ করলে মাইনাস বিটা ইকুয়াল কত? দেখেন তো ইকুয়াল হচ্ছে, সূত্রে কি আছে, সূত্রে এখানে প্লাস থাকবে, মাইনাস এ বাই ওয়ান হয়, এইটাই তো এক্স এর সহগ নিছি মাইনাস ওয়ান, এই তো। এটাকে একটু সুন্দর করে যদি আমরা লিখি বুঝেন তাহলে কি হয় বলেন তো, minus two beta plus beta square equal minus A, রেখে দেন, এটা রাখেন। এইবার দেখেন এইটা আমরা করি আলফা বিটা গামা তিনটা নেই, তাহলে এখানে আলফা বিটা গামার জায়গায় কি আছে? মাইনাস ওয়ান বিটা বিটা, তাহলে এটা যদি করি তিনটা গুণ করলে কত আসে? মাইনাস বিটা স্কোয়ার আসে। খেয়াল করছেন, তিনটা গুণ করলে মাইনাস বিটা স্কোয়ার সমান কত? ওয়ান বাই ওয়ান হবে, সহজ কথা ওয়ান হবে, কিন্তু এর আগে একটা যে মাইনাস ডি বাই এ, তার মানে এখানে মাইনাস হবে, মাইনাস, তার মানে বিটা স্কোয়ার, এগুলো আপনারা পারেন, এইসব তো আর এত পেশাল পাওয়া লাগে না। এই তাহলে বিটা সমান কত? বিটা স্কোয়ার সমান ওয়ান, তার মানে বিটা সমান কিন্তু আসে প্লাস মাইনাস ওয়ান। এবার বুঝতে পারছেন? সো বিটার মানটা আমরা এখানে বসাই দিই, বসাইলে এর মানটা পেয়ে যাবো, এর মানটাই চাইছে। সো একবার প্লাস নিয়ে যদি আপনি করেন, প্লাস নিয়ে করলে মাইনাস টু, বিটার মান হচ্ছে প্লাস নিয়ে করেন one plus one equal minus A, যদি করেন minus two plus one equal minus A, তার মানে minus one equal minus A, তার মানে এ ইকুয়াল ওয়ান, এর মান ওয়ান পেয়ে গেছে। খেয়াল করছেন? জোস না? জানি না বুঝতেছেন কিনা, বুঝার তো কথা, এগুলো তো আসলে কঠিন কিছু না, একটু কমেন্ট টমেন্ট করিয়েন, হ্যাঁ, তাহলে বুঝতে পারবো যে ভিডিওটা দেখেন। ভিডিও বড় হইলে পোলাপান দেখে না, পোলাপানে যদি গল্প করি সেই লেভেলের সেই খুশি, কথা বুঝতে পারছেন? পোলাপানে যদি এই প্রেম প্রীতির গল্প বলে, ওফ সেই ভাই সেই <laughs> কি আর বলবো। এই দেখেন, সো এই চলে গেল। এখন কথা হলো যে ভাই প্লাস নিয়ে করলেন, মাইনাস নিয়ে করবেন না? না, মাইনাস নিয়ে করবো না। দেখেন মাইনাস নিয়ে যদি করি তার মানে বিটার মান মাইনাস ওয়ান, তাহলে এই মাইনাস ওয়ান, এই যে একটা মাইনাস ওয়ান আছে, তার মানে বিটার মান মাইনাস ওয়ান, এটাও মাইনাস ওয়ান হয়ে গেল, তাহলে তিনটাই তো আপনার মূল সেম হয়ে গেল। তার মানে শুধু প্লাস ওয়ান নিয়ে করলে এর মান ওয়ান আসবে, তার মানে উত্তর ওয়ান। কথা বুঝতে পারছেন? সো এই ক্লাসের আজকে লাস্ট একটা এমসিকিউ দিয়ে আমরা আজকে শেষ করবো ইনশাআল্লাহ। চলেন দেখি একটু পড়ি। বলছে যদি এফ একটি এক এক বাস্তব ফাংশন হয়, F F function A square plus one, আর হারে বিচ্ছিরি হাতের লেখা, ছি না বিচ্ছিরি হাতের লেখা আমার, বুঝছেন? আমি মাঝে মাঝে নিজেই বুঝি না আমার হাতের লেখা, কি আর বলবো। তাকাই একটু মনোযোগ দেন। বলছে যদি এফ একটি এক এক বাস্তব ফাংশন হয়, কি বলছে? এক এক বাস্তব ফাংশন, দেখছেন, যেটা আপনাদের শর্ট সিলেবাসে ছিলই না, ফাংশন ডোমেন রেঞ্জ ছিল না, একটু বুঝেন আমি বুঝাই দিই। এত হয় তবে এফ এত ইকুয়াল এফ এত, তার মানে একটা ফাংশন এত ইকুয়াল এত, হয় তবে এ এর মান কত? তার মানে এক এক ফাংশনটাকে একটু চলেন ক্লিয়ার করার চেষ্টা করি। একটা ফাংশন আছে যে এফ, ধরেন যে এক্স একটা ফাংশন আছে, এখানে একটা ইকুয়েশন আছে, বুঝছেন, যে f of x x square plus 2 এরকম একটা ফাংশন থাকতে পারে। তো এখানে একটা ফাংশন আছে এফ অফ এ এবং এখানে আছে এফ অফ বি। তো আপনি কি করবেন, এফ অফ এ এর যে ভ্যালুটা আছে এখানে বসাবেন, বসায় তাহলে এখানে একটা সমীকরণ পাবেন এবং এফ অফ বির ইকুয়েশন এখানে একটা বসাবেন, তাহলে মান তো পাবেন। দুইটা মান যদি সমান হয় এবং দেখেন যে এ আর বি সমান হয়ে গেছে, এ আর বি এইখানে বসাইলে দেখেন যদি সমান হয়, that is call এক এক ফাংশন, ঠিক আছে। সো ওরা কিন্তু এবার বলেই দিছে যে আমাদের একটা ফাংশন আছে এবং এটা অলরেডি এক এক ফাংশন, এবং কন্ডিশন বলেছে f a square plus 1 equal f 4 a, তাহলে এর মান কত? তাহলে কোনো প্যারা আছে, আপনার বলেই দিছে এবার এ স্কোয়ার প্লাস 1 এবং ফাংশন কত আছে 4 এ, এক এক ফাংশন, তার মানে এটা এবং এটা সমান, তাহলে কি হবে a square plus 1 equal 4 a হয়ে যাবে। ওই যে বললাম যে ফাংশন এখানে বসাইলে হলে পরে এ আর বি এক এক ফাংশন বলবো। সো এখন এ এর মান বের করা যাবে না, এটা সহজ আছে, a square minus 4 a plus 1 equal 0, বুঝতে পারছেন? মাইনাস 4 এ এই পাশে নিয়ে আসছে। এইবার দেখেন এ এর মান বের করতে পারবেন না, এ এর মান মনে আছে, ওই যে মাইনাস সূত্র পড়ছিলেন এরকম কিছু, a x square plus b x plus c equal 0, এটা যদি থাকে তাহলে আমরা এক্স এর মান কেমনে বের করতাম মনে আছে? Minus b plus minus b square minus 4 a c by কত 2 এ। সো এই জিনিসটা আমরা এখন করব, চলেন জোস হবে জোস। তাহলে মাইনাস সূত্রে মাইনাস দেওয়া, তারপরে বি, বি মানে কত, বি মানে minus 4, minus 4 plus minus b square minus 4 a, b square মানে মাইনাস 4, বি স্কোয়ার মাইনাস কত 2 এ বি, এই b square minus 4 a b ভুল লিখলাম না, b square minus 4 a c, ঠিকই আছে, ভুল নেই, ভুল হবে না, ভুল হলে বলবেন, ঠিক আছে। এই তো ইন্টু 2 ইন্টু এ, এটা যদি করেন তাহলে কত আসে প্লাস 4 প্লাস মাইনাস 4 4 16, দেখেন 16 মাইনাস 4 নিচে আসে কত 2, এখানে করেন 4 প্লাস মাইনাস 16 থেকে 4 বিয়োগ দিলে কত থাকে 12, 12কে কি লিখতে পারি যে 4 গুণন 3, আপনার একদম ভেঙে ভেঙে করাই। তারপর কত 4 প্লাস মাইনাস 4কে করলে 2 √3 হয়, দেখছেন, নিচে কত 2, তারপর আবার 2 কমন নেন, 2 কমন নিলে কি থাকে 2 plus minus root 3 by 2, 2 2 কাটা, এটা অ্যান্সার। সো ভালো থাকেন, দোয়া রাখিয়েন আমার জন্য। যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিই, ফোন দিয়েন না, হোয়াটসঅ্যাপ মানে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি যে ভাই আমি দেখছি, একটা মেসেজ দিয়েন 01752250809, জোস না এটা 9 লিখছি, হ্যাঁ একটা মেসেজ দিয়েন যে ভাই দেখছি, ভালো লাগবে, কথা হবে। আজকে ভিডিওটা করে আমার নিজের অনেক ভালো লাগছে, অনেক ফাজলামি করছি, আসলে এন্টারটেনমেন্ট প্রয়োজন, বুঝছেন, সারাদিন ক্লাস, নিজের ল্যাব এগুলো করে আসে, আসলে এন্টারটেনমেন্ট ভিডিওর মাধ্যমে এন্টারটেনমেন্ট না করলে আসলে হয় না। আমার তো প্রিয় প্রিয় মানুষ নাই যে দিন শেষে রাতে একটু কথা বললে রিফ্রেশমেন্ট লাগবে, দরকার নাই, দোয়া করিয়েন, আল্লাহ যখন তৌফিকে রাখে হবে, বিয়ে শাদী হবে, ঠিক আছে। ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন, আসসালামু আলাইকুম।